আর একটা দোয়া শেখায় দেই ইনশাআল্লাহ এই দোয়া পড়লে রিজিক তো বাড়বে ইনশাআল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাআল্লাহ আল্লাহ শোধ করে দিবেন বিশ্বাস করলেন না এই দোয়া শিখায় দিচ্ছি এর জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শেখায় দিচ্ছি আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ পাক ওই ঋণও শোধ করে দিবেন ইনশাআল্লাহ ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে না ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর দেখেন একজন মারা গেছেন নবী ইসলামের সময়ে একজন মারা গেছেন তো নবী কেন্লাহাম বলছেন এই ব্যক্তির কি কোন ঋণ আছে একজন সাহবি বলেন হ্যাঁ তো ঋণ আছে রবিজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে ডেকো না তোমরা ওর নাও আমি জানাজা না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবী সালের সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তির জানাজাও তিনি পড়তেন না তারপর একজন এসে বললেন ইয়ার্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সালে তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে কারণ হুজুরকে আপনি পাঁচ হাজার টাকা দিবেন হুজুর জানাজা পড়াই দিবে কোন সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাদও হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার আমি কি কিছু বলতে বুঝাব এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাআল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো সুক্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ তাকে দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আপনার সাথে বলেন দুয়া হচ্ছে আল্লাহ হম্মা ইকফিনী দি হেলা আন হারা মিকা ওয়াগ্ নিনি দি ফত লিকা আম ম্যান সিওয়া একা এই দুয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাতটা করবেন ইনশাআল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল্লাহ যদি থাকেও আল্লাহ অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন যে দারিদ্রতা দূর করতে চান সচ্ছলতা চান কয়েকটা কাজ করেন এই যে বললাম এক নাম্বার ওয়াকিয়া তেলাওয়াত করেন ওয়াক্ত নামাজ জামাতে পড়েন ডেইলি কিছু সময়ের জন্য কোরআন তেলাওয়াত করেন আর আল্লাহর কাছে রিজিক চান জিকির বেশি বাড়ায় দেন পারবেন না ইনশাল্লাহ